আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কন্যা রাশি 24শে অক্টোবর, 2025। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। আপনি বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে আজ প্রচুর ব্যয় করতে পারেন যা মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে। এমন বন্ধুদের সাথে দেখা করুন যাদের আপনার সহায়তা প্রয়োজন। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনার কার্য দক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অনন্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। আপনার প্রেমিক আপনাকে প্রাপ্ত সময় দেয় না, আজকে আপনি এই অভিযোগটা তাকে খোলাখুলি জানাতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আপনার ভাগ্যবান সংখ্যা 6।